আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? FK cooking recipe থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। সবাই কেমন আছেন বলেন? আজকে ক্যাপশনে দেখে বুঝে গেছেন আজকে আপনাদের জন্য কি রেসিপি নিয়ে এসেছি। এখানে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব টমেটো সস, যেটা আমরা বাইরে থেকে কিনে খাই, যা কেমিক্যাল থাকে, অনেক কিছু থাকে, যা বাচ্চারা অনেক পছন্দ করে, কিন্তু এটা স্বাস্থ্যের জন্য বেশি ভালো না। তাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি এখানে পাকা পাকা টমেটো নিয়ে নিয়েছি, আপনারাও ঠিক সেম এমনই লাল লাল দেখে টমেটোগুলো নিয়ে আসবেন। যখন টমেটোর সিজন তখন কিন্তু টমেটোর দাম খুবই কম থাকে, তখন আপনারা এরকম পাকা পাকা এনে সুন্দর করে ধুয়ে কেটে নেবেন। আমি সেইভাবে কেটে এখানে বসিয়ে দিলাম। কোনো পানি দিবেন না, পানি না দিয়ে এইভাবে বসিয়ে দিবেন। সাথে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে আমি উপরে ঢাকা দিয়ে দিব। যেহেতু টমেটোর থেকে পানি ওঠে সেজন্য আমি পানি দেব না। তারপর টমেটোটা ভালো মতো গলে গেলে সেটা একটু করে আমি চেপে চেপে দিয়ে একটু ঘুরিয়ে দিব। তারপর আমি এটা সুন্দর করে ঠান্ডা হয়ে আসলে এটা ব্লেন্ড করে নিব। আমি এখানে 2 কেজি টমেটো নিয়েছি। তার আগে আমি 5 কেজি টমেটো ঠিক সেম এরকম ভাবেই সস করে নিয়েছি। তো এই যে আমি টমেটোটা কীভাবে গলে দেখেছেন, কতগুলো পানি উঠেছে, টমেটো থেকেই পানি উঠে। এখন আমি ব্লেন্ড করে নিব। এই তো আমি ব্লেন্ড করে নিয়েছি। তবে আমি এখানে একটু সামান্য ফুড কালার দিয়েছি, আপনাদের যদি মন চায় দিবেন, না হলে এটা স্কিপ করে ফেলবেন, এটা যার যার ইচ্ছা অনুযায়ী। তারপর আমি বাজারে থেকে যে টমেটো সসটা আমরা কিনে আনি ঠিক সেম একই রকম থাকে এই কালারটা, সেজন্য সামান্য একটু আমি টমেটোর সাথে একটু সামান্য ফুড কালার দিয়েছি। আপনারা দিতেও পারেন, নাহলে স্কিপ করতে পারেন। তারপরে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, উপরে যে বিচিগুলো ছিল সেটা আমি ফেলে দিয়েছি। এখন এই তো আমি আবার বসিয়ে দিব, বসিয়ে দিয়ে সুন্দর করে নেড়ে দিব। আর এখানে বেশি কিছু লাগে না, আসলে আমরা যে সসটা বাইরে থেকে কিনে খাই সেটা কত কি এত সুন্দর করে পিওর তারা তো আর করে না, আমরা যেভাবে করে থাকি। যাক, এখানে আমি আগেই দিয়ে দিয়েছিলাম, আপনারা হয়তো দেখেছেন ভিডিওর শুরুতে আমি দিয়েছিলাম লবণ। এখন আমি একটু ঝালের জন্য আমি যে শুকনা মরিচের গুঁড়া আছে সেটা দিয়ে দিব। আর এখানে 1 কাপ দিয়ে দিছি সাদা সিরকা, যেটা আমরা খাই, ভিনিগার যেটাকে বলে সিরকা। আর এখানে আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন চিনি। আমি এখানে 1 কাপ চিনি দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা বাড়িয়েও দিতে পারেন, আবার কমিয়েও দিতে পারেন, যার যেমন স্বাদ।
এই তো আমি পরিমাণ মতো চিনিটাও দিয়ে দিয়েছি। এখন আমি ভালো মতো নেড়ে ছেড়ে দিব যেন ঘন হয়ে আসে। এখানে আরেকটা কথা বলে নিচ্ছি, আমরা যে বাজার থেকে যে সসটা কিনে খাই তখন দেখবেন একটু আঠালো আঠালো থাকে, কেমন দেখতে সুন্দর, খেতে মজা, কিন্তু ওটা আসলে কি দিতে হয়, এই যে আমি এখন দেখিয়ে দিলাম কি দিয়েছি, সেটা হলো আপনারা এখানে দিয়ে দিবেন। আমি একটু কর্নফ্লাওয়ার, 2 চামচ কর্নফ্লাওয়ার এখানে গুলিয়ে তারপরে দিয়ে দিয়েছি, যেন সিল্কি সিল্কি একটা ভাব এবং আঠালো থাকে সেই জন্য, আর ঘনত্বটাও খুব সুন্দর করে আসবে। তারপর আপনারা সুন্দর করে নেড়ে ছেড়ে দিবেন যতক্ষণ ঘনত্বটা না হবে এবং পানিটা না শুকিয়ে আসবে। এখানে বোঝাই যাবে যখন পানিটা শুকিয়ে আসবে, আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আমি বলে নিচ্ছি, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা একটা লাইক ও সাবস্ক্রাইব দিয়ে যাবেন। আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল, আপনাদের একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব হলে আমার এই ছোট্ট চ্যানেলটা একদিন খুব বড় হবে ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে আপনারা আমাকে লাইক দিয়ে সাপোর্ট করে যাবেন। এই তো ঘনত্বটা কেমন হয়ে আসছে এখনই আপনারা বুঝতে পারবেন। আমি আপনাদেরকে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিলাম। এই যে যখন এরকম দাগ কাটবেন তখন দেখা যাবে যদি দুইটা দাগ একসাথে মিলিয়ে যায় তখন কিন্তু বোঝা যাবে এটাতে সসটাতে পানি আছে। আর যদি দাগটা না মিলিয়ে যায় তখনই বুঝবেন পারফেক্ট হয়েছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে আমি দুইটি জারে সুন্দর করে ভরে নিব। আর এখানে আমার 2 কেজিতে দুটি জার হয়েছে। অবশ্যই চেষ্টা করবেন কাচের জারে রাখার জন্য। আর কাচের জারে রাখলে দেখা যায় অনেক দিন খাওয়া যায়। আর এই তো শেষ হয়ে গেল আমার রেসিপিটা। আপনাদের কাছে কেমন লেগেছে? দেখেছেন কত সুন্দর কালার এসেছে। তবে আমি এখানে বলে নিচ্ছি আপনাদেরকে আবারও যে বাইরের থেকে আমরা যে খাবারগুলো খাই সেটা কিন্তু স্বাস্থ্যসম্মত না। তো আজকের জন্য আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।